আচ্ছা, আজকে আমরা হুমায়ূন আহমেদের অন্তরালে উপন্যাসটা নিয়ে একটু সন্দীপ্ত আলোচনা করব। আমাদের কাছে বেশ কিছু নোট আর লেখা আছে, তো চলুন দেখা যাক কি পাওয়া যায়।
হ্যাঁ, উপন্যাসটার নামটাই তো অন্যরকম, অন্তরালে, মানে যা আড়ালে থাকে।
ঠিক। আর কেন্দ্রবিন্দুতে আছে মালিহা নামের এক চরিত্র। বেশ রহস্যময়, তাই না? সোর্সগুলোতে তার আচরণের অদ্ভুত দিকগুলো খুব হাইলাইট করা হয়েছে।
অবশ্যই, মানে তার ওই হঠাৎ হাসি, হঠাৎ কান্না, আবার কেমন সব অর্থহীন কথা বলা, পরিবার তো প্রথমে বুঝতেই পারেনি।
হ্যাঁ, তারা স্বাভাবিকভাবেই ধরে নিয়েছিল যে এটা কোনো মানসিক সমস্যা, আর সেজন্যই তারা যোগাযোগ করেন মিসির আলীর সাথে।
রাইট। আর এখানেই গল্পটা অন্যদিকে মোড় নেয়, কারণ মিসির আলী তো গতানুগতিক পথে হাঁটেন না।
একদম। তো আমাদের এই সোর্সগুলো ঘেটে আজকের উদ্দেশ্যটা হলো মালিহার ভেতরের এই জগতের রহস্য আর মিসির আলীর তদন্ত প্রক্রিয়াটা বিভিন্ন দিক থেকে যেভাবে দেখা হয়েছে সেটা একটু বোঝা।
মিসির আলীর অ্যাপ্রোচটা দিয়ে শুরু করা যাক। প্রায় সব লেখাতেই তার এই যুক্তিবাদী দিকটার কথা এসেছে।
হ্যাঁ, সেটাই ভাবছিলাম। মিসির আলী তার মূল বিশ্বাসটাই হল সব কিছুর পেছনে একটা লজিক্যাল কারণ থাকবেই, কোনো অতিপ্রাকৃত ব্যাপার নয়।
ঠিক। তাই তিনি যখন মালিহার কেসটা হাতে নেন, তিনি কিন্তু সাথে সাথে কোনো সিদ্ধান্তে আসেন না, বরং মালিহার অতীতটাকে খুঁড়তে শুরু করেন, মানে তার বর্তমান আচরণের উৎসটা কোথায়।
আর এখানেই তদন্তটা ইন্টারেস্টিং হয়ে ওঠে, কারণ মালিহার অতীত থেকে যা যা বেরিয়ে আসে বেশ জটিল।
হ্যাঁ, বিভিন্ন সোর্সে তার আত্মপরিচয়ের সংকট, মানে আইডেন্টিটি ক্রাইসিস, ভালোবাসার অভাব, অবহেলা আর গভীর মানসিক যন্ত্রণার কথা বলা হয়েছে।
বিশেষ করে ওই বিষয়টা, তার নিজেকে সবসময় অন্যের ছায়া মনে করা।
এক্স্যাক্টলি। এই অনুভূতিটা তাকে কেমন বিচ্ছিন্ন করে ফেলেছিল। তার বিষণ্ণতার মূল কারণ হিসেবে এটাই দেখানো হয়েছে বেশিরভাগ জায়গায়। মনে হচ্ছে যেন তার নিজের কোনো সত্তাই নেই।
পরিস্থিতি তো আরও খারাপের দিকে যায়, তাই না?
হ্যাঁ।
একটা পর্যায়ে তার আচরণ নিজের জন্য বিপজ্জনক হয়ে ওঠে।
হ্যাঁ, একটা লেখায় যেমন পেলাম, সে একসময় নিজের অস্তিত্বটাকেই অস্বীকার করতে শুরু করে। এটা খুব ভয়ের ব্যাপার। আর এখানেই মিসির আলীর ডায়াগনোসিসটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়।
ঠিক, তিনি বুঝতে পারেন এটা সাধারণ ডিপ্রেশন বা স্কিজোফ্রেনিয়া এরম কিছু নয়, লক্ষণগুলো আরও গভীর কিছুর দিকে ইঙ্গিত করছে।
মানে সোর্সগুলোতে স্প্লিট আইডেন্টিটি সিন্ড্রোম বা মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডারের কথা এসছে। আচ্ছা, সহজ করে বললে একই মানুষের মধ্যে একাধিক আলাদা সত্তার উপস্থিতি।
হ্যাঁ, যেন মালিহার ভেতরেই আরেকজন কেউ আছে যে অন্তরাল থেকে তাকে চালাচ্ছে।
একদম। এই ডিসঅর্ডারটা নিয়ে কিছু লেখায় বিস্তারিত আলোচনাও আছে, মানে যেখানে একজনের ভেতর দুটো বা তারও বেশি আলাদা ব্যক্তিত্ব বাড়ি বাড়ি করে প্রকাশ পায়।
আচ্ছা, যারা উপন্যাসটা পড়েননি বা মূল রহস্যটা জানতে চান না, তারা এই অংশটা স্কিপ করতে পারেন, একটা স্পয়লার আসছে।
হ্যাঁ, সেটা বলাই ভালো।
তো প্রায় সব সোর্সই একমত যে মিসির আলী শেষ পর্যন্ত আবিষ্কার করেন মালিহার অতীতে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর ঘটনাই এর পেছনে দায়ী, একটা ট্রমা।
আর সেই ট্রমার কারণেই তার ভেতরে এই দ্বিতীয় সত্তাটা তৈরি হয়েছিল।
হ্যাঁ, এবং এই অন্তরাল সত্তাটাই ধীরে ধীরে মালিহার আসল সত্তাটাকে গ্রাস করে ফেলছিল। এই আবিষ্কারের পরেই কিন্তু তার চিকিৎসার একটা সম্ভাবনা তৈরি হয়।
এই যে ট্রমা আর তার থেকে তৈরি হওয়া মানসিক জটিলতা, এটাই যেন গল্পের একেবারে কেন্দ্রে।
ঠিক। আর সোর্সগুলো এটাকে শুধু একটা প্লট টুইস্ট হিসেবে দেখেনি, বরং এর মনস্তাত্ত্বিক দিকটাকেই বেশি গুরুত্ব দিয়েছে। মানে মূল বার্তাটা কি?
আমার মনে হয় প্রথমত আত্মপরিচয় সংকট কতটা সিরিয়াস হতে পারে, দ্বিতীয়ত মানসিক স্বাস্থ্যকে অবহেলা করলে তার ফল কি দাঁড়ায়।
একদম। আর তৃতীয়ত, যে কোনো রহস্যের আড়ালেই হয়তো একটা দুঃখ বা কষ্টের গল্প লুকিয়ে থাকে, আর সেই সত্যিটা চোখের সামনে থেকেও অনেক সময় অন্তরালে থেকে যায়।
এই থিমটা, মানে যা সামনে থেকেও আড়ালে, এটা প্রায় সব বিশ্লেষণই খুব জোরালোভাবে এসেছে। এটা শুধু মালিহার গল্প না, হয়তো আমাদের চারপাশের বাস্তবতারও একটা দিক।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে। মানে সোর্সগুলো পড়তে গিয়ে ভাবছিলাম, আমরা কি নিজেদের ভেতরটাকে পুরোপুরি চিনি, নাকি আমাদের সবার ভেতরেই এমন কিছু লুকিয়ে আছে যা সবসময় অন্তরালে?
গভীর প্রশ্ন। অথবা আরেকটু ভাবলে, আমাদের খুব কাছের মানুষগুলো, যাদের আমরা রোজ দেখছি, কথা বলছি, তাদের ভেতরেও কি এমন কোনো অজানা সত্তা বা চাপা কষ্ট থাকতে পারে যা আমরা বাইরে থেকে একদমই বুঝতে পারি না? সচনে মতো।